আবরাম খান জয় অপু বিশ্বাসের ছেলে না থাকলে তিনি বুবলিকে যোগ্যই মনে করতেন না। যদিও তিনি এর আগে বহুবার বলেছেন যে তিনি আসলে বুবলিকে তার কোয়ালিটিতেই মনে করেন না। আরও কী কী সব কথা তিনি বলেছেন সম্প্রতি একটা ইন্টারভিউতে। আশা করি ইন্টারভিউটা আপনারা সবাই শুনেছেন। এই ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল, কিন্তু তাও দিলাম। বিষয়টা হচ্ছে আবরাম খান জয় এটার সাথে আরেকজনকে রেসপেক্ট করার কোনো সম্পর্ক নাই। আবরাম খান জয় যখন ছিল তখন তো আপনি আপনার ফ্যামিলি মেম্বার যে একসময় ছিল শাকিব খান, আপনার এক্স হাজব্যান্ড, তাকে তো আপনি রেসপেক্ট করেন নাই এবং তাকে রেসপেক্ট করার কথাও না। আমার কথা হচ্ছে, হ্যাঁ, হতে পারে যে আপনি হয়তো আপনার ক্যারিয়ারের স্বার্থে শাকিব খানকে ব্যবহার করছেন। শাকিব খানের হয়তো একসময় আপনার প্রতি অনেক ভালোবাসা ছিল, কিন্তু সেই ভালোবাসাটা যদি এত প্রগাঢ় হইতো তাহলে হয়তো আপনি এর আগে যে তিনটা বেবি কি করছেন সেটা আপনি জানেন, সেগুলো আপনি করতেন না বা সেও আপনাকে করতে দিত না। এখন আপনারও হয়তো ক্যারিয়ারটাই আপনার কাছে ফার্স্ট প্রায়োরিটি ছিল দেখে আপনি তখন সেরকম সিদ্ধান্ত নিতে পারছিলেন, কিন্তু যখন বুঝে গেছেন যে আপনি ক্যারিয়ারে আর বেশি দূর এগোতে পারবেন না, আপনার বয়স হয়ে গেছে 28 বা 29, এখন তো আপনাকে বেবি নিতে হবে, এখন তো সংসারে থিতু হইতে হবে, তখন হয়তো আপনি এই স্টেপটা নিছেন। আর যদি সত্যি এমন হয় যে শাকিব খান বলছে যে বেবি নিতে পারবা না ক্যারিয়ারের সাথে, তাহলে সে তো আপনাকে ভালোবাসেনি। এখন সে আপনাকে কেন বিয়ে করছে, কি কারণে বিয়ে করছে, এটা সেই বলতে পারবে। আমি সবসময় বলি যে এখানে আপনি বারবার যে বুবলিকে বলেন যে সে আমার কোনো কোয়ালিটি দিয়ে আসে না, কিছুই না, বুবলি তো আপনার কষ্টের কোনো কারণ না, বুবলি তো আপনাকে কষ্ট দেয়নি। বুবলি আপনার লাইফে আসার অনেক আগেই তো শাকিব খানের সাথে আপনার যোগাযোগ বন্ধ ছিল প্রায় 1 বছর ধরে, এটা তো আপনি নিজের মুখেই বলছেন। এবং সে ইন্ডিয়ায় ডাক্তারদের সাথে কথা বলছে, আপনাকে সে ব্যাংকক পাঠাইছে অ্যাবর্শন করার জন্য। আপনি তাকে মিথ্যা কথা বলছেন যে না, এখন ডাক্তার বলছে অ্যাবর্শন করা যাবে না, এটা লাইফ রিস্ক। তারপরে আপনার শাশুড়ি বলছে যে এখন যেহেতু প্রেগনেন্ট, মুসলিম রীতিতে তো প্রেগনেন্ট অবস্থায় মেয়েদেরকে ডিভোর্স দেওয়া যায় না, তাইলে বেবি হোক তারপরে তুই ডিভোর্সটা দিস। এবং আপনি এটাও বলছেন যে শাকিব খানের ফ্যামিলিকে যদি দিনকে দিন বলা হয় শাকিব খান তাহলে দিন, শাকিব খান যদি রাত বলে তাহলে নাকি রাত। তো এই কথাগুলো যখন বলছেন তখন তো বুবলি শাকিব খানের লাইফে ছিল না, বা এই ঘটনাগুলো যখন হয়েছে। আর একটা দুইটা মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক যদি খুব স্ট্রং হয়, দুইটা মানুষ দুইটা মানুষকে যদি ভালোবাসে, সেক্ষেত্রে আসলে আমার মনে হয় তৃতীয় পক্ষ কোনো সুযোগ নিতে পারে না। তাহলে পৃথিবীতে সবারই দুইটা তিনটা চারটা বউ থাকতো, বিয়ে জিনিসটা খুব সহজ হয়ে যায়। তো এখন আপনাকে শাকিব খান অনেক কষ্ট দিচ্ছে, কারণ দিন শেষে আপনি যখন মনে করছেন যে না এখন তো আমার ক্যারিয়ার শেষের দিকে, বা ধরে নিলাম আপনি শাকিব খানকে আসলেই অনেক ভালোবাসছেন, তাহলে এটার মূল্য তো শাকিব খানের দেওয়া উচিত ছিল। যে একটা মেয়ে ওয়েট করলো 8 বছর 9 বছর, তারপর সে একটা বেবি নিল, সে আর কতদিন লুকিয়ে থাকবে? কিন্তু আপনি কিন্তু নিজেও ক্যারিয়ারকে অনেক ভালোবাসছিলেন, যে কারণে আপনি তাড়াতাড়ি কিন্তু বসগিরি মুভির মাধ্যমে কামব্যাক করতে যাচ্ছিলেন। আপনি চাচ্ছিলেন না বুবলি সেখানে থাকুক, এবং আপনি ঈদেই শাকিব খানের সাথে মুভিতে আসতে চাচ্ছিলেন। শাকিব খান বলছে তুমি এই ফিটনেস নিয়ে মুভি করতে চাচ্ছ, তুমি একটু কাট ডাউন করো। এখনও কিন্তু ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে ওই ইন্টারভিউটা আছে শাকিব খানের। আর কিন্তু আপনি বলছেন যে না, আমি মুভিতে কামব্যাক করতেই চাই যেভাবেই হোক। মানে আপনি আপনার পজিশনটা ধরে রাখতে চাচ্ছিলেন যে আপনি মাও হবেন সেটাও কেউ জানবে না, কিন্তু আপনি আপনার পজিশন ধরে রাখবেন। কিন্তু যেহেতু আপনি ফিজিক্যালি অনেক মুটিয়ে গিয়েছিলেন, আপনাকে নায়িকা হিসেবে প্রেজেন্টেবল লাগছিল না, এবং অতক্ষণে বুবলি এবং শাকিব খানের জুটিটা সবাই খুবই ভালোভাবে গ্রহণ করেছিল। আপনি মনে করেছিলেন এর আগে যেমন শাকিব খান অন্যদের সাথে জুটিবদ্ধ হয়ে তেমন একটা হিট করতে পারেনি, যেমন জয়া আহসান থেকে শুরু করে হয়তো আরও দু একজনের সাথে অত বেশি হিট করতে পারেনি, আবার যদিও একটু হিট হতো আপনি সেখানে বাগড়া দিতেন। তা আপনি মনে করছিলেন যে বুবলির ক্ষেত্রেও কিন্তু হয়তো সেরকম হবে, কিন্তু যেই দিল দিল গানটা হিট হয়ে গেল আপনি আসলে ওটা আর মানতে পারেননি। এবং একের পর এক যখন মানে আপনি বুঝে গিয়েছিলেন যে বুবলির ভিতরে আসলে কোয়ালিটি আছে, তা আপনি বুঝে গিয়েছিলেন যে আপনার জায়গাটা আসলে নড়বড়ে হয়ে গিয়েছে ইনসিকিউরিটি থেকে। প্রত্যেকটা মেয়ে কিন্তু জীবনে সুখী না, কোনো না কোনো দুঃখ থাকে। দেখেন বুবলি আজকে এত এস্টাবলিশ, আপনার থেকে কোয়ালিটি বলেন সব কিছুতে আজকে অনেক এগিয়ে। শাকিব খান তো তাকেও কষ্ট দিল, সেও কিন্তু হ্যাপি নাই। আপনারও যেমন অনেক কষ্ট, আপনার থেকেও কিন্তু বেশি বা কম যেটাই বলি কষ্ট কিন্তু বুবলিও পাইছে। বরং আপনি শাকিব খানের অনেক সাপোর্ট পাইছেন, আপনার ফ্যামিলির সাপোর্ট পাইছেন, বুবলি কিন্তু সেটা পায় নাই। এবং বুবলির কিন্তু আপনার ভিতরে আফসোস নাই, বুবলির ভিতরে আফসোস থাকবে যে আমি কেন এই মানুষটাকে বিশ্বাস করছিলাম, এত কিছু জানার পরেও বা এত কিছু শোনার পরেও। তো বুবলির ভিতর কষ্ট, আফসোস, হতাশা সবই থাকে যে কেন আমার সাথে এরকম প্রতারণা করলো, কথা দিয়ে কথা রাখেনি। কিন্তু আপনাদের ভিতরে তো সমস্যা সবসময় ছিল, যেটা আপনি ইন্টারভিউতে বলছিলেন। মেনে নেন, বাস্তবতা মেনে নেওয়া ছাড়া আসলে আর কিছু করার নাই।